আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে। 63 জন বন্ধু 50 টাকা হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে আমরা বের করব। তাহলে এটি লিখতে হলে গাণিতিক বাক্য লিখবো আমরা। ভালো করে লক্ষ্য করবা তখন কিভাবে লিখতেছি দেখো, গাণিতিক বাক্য। হ্যাঁ দেখো, 63 জন বন্ধু কত টাকা করে বলো তো দেখি?
50 টাকা।
50 টাকা করে। তাহলে এবার মনে করো তোমরা যদি 5 জন থাকো, তাহলে 5 জনে যদি 5 টাকা করে সাহায্য করো তাহলে কত টাকা হয়?
25।
25 টাকা। তাহলে এটা গুণ করে বের করছি, ঠিক আছে? সেই পজিশনে এভাবে গুণ করে বের করতে হবে। তাহলে যতজন বন্ধু যত টাকা দিয়েছে, ওকে। তাহলে কতজন বন্ধু? 63 জন বন্ধু, ওকে। 63 জন বন্ধু কত টাকা হারে চাঁদা দিয়েছে? 50 টাকা। তাহলে 50 গুণ করতে হবে, 50 টাকা করে দিয়েছে, ঠিক আছে। হারে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে, তাহলে ভাগ হবে 9, ওকে। কারণ 9টি অসহায় পরিবারের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে মানে একজনে কত টাকা করে দিতে হবে, আর একজনে করলে অবশ্যই কি হবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার দেখো তো কত হয়, এই 63-র সাথে এই 50টা যোগ করতে গুণ করতে হবে। ভালো করে লক্ষ্য করবো, গুণ আমি গুণ করে তোমাদেরকে এখানে লিখতে হবে, এখানে লিখে দেখাচ্ছি কিভাবে গুণ করতে হয়। 50, হ্যাঁ। এবার দেখো আমি তোমাদেরকে সহজ নিয়মে একটা লিখে দিই, হ্যাঁ সহজ নিয়মে, ঠিক আছে। তাকে এটা সহজ নিয়মে সরাসরি লিখে দিচ্ছি। দেখো 50, তাহলে 0 দিয়ে আমরা যদি যাকে গুণ দিই 0 হয়ে যায়, ঠিক আছে। 0 3 0, তারপরে কি 0 6 0, ওকে। এবার কি করব? 5 দিয়ে গুণ দিব, ঠিক আছে। 5 দিয়ে 3 5 কত হয়? 15, 3 5 15, 5 হাতে থাকলো কত?
1।
1, ওকে। 5 6 30, হাতে রেখে 1 ও 30, ওকে। হ্যাঁ 315, ওকে। এবার দেখো 0 জায়গায় 0, 5-এর জায়গায় 5, 1-এর জায়গায় 1, 3-এর জায়গায় 3, ওকে, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে কত হয়? 3150, তাহলে 3150 হয়। এবার দেখো এই বাঘের জায়গায় আমি বাঘ লিখতেছি, এবার এই 9-এর জায়গায় আমি 9 লিখতেছি। এবার হবে, এবার কি হবে দেখো তো, এবার 3150কে আমরা 9 দিয়ে বাঘ দেব, ঠিক আছে। এই বাঘটা আমি এখানে লিখে বাঘটা আমি এখানে লিখে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। 50 63, হ্যাঁ আবার 130, 31 হয়েছে। এবার আমি ভাগ করে তোমাদের এখানে লিখে দেখাচ্ছি, দেখো তো কত 9 ভাগ কত 3150। ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ এদিকে ভালো করে লক্ষ্য করো, আমি ভাগ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখা যাচ্ছে সবার? দেখা যাচ্ছে? ওকে, এবার 9 দিয়ে আমি 3 ভাগ করলে ভাগ যাবে না, তাহলে 1, তাহলে 31। 9 31-এর মধ্যে কতবার যাবে? 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, স্থান বেশি হয়ে যায়, ঠিক আছে? তো তাহলে 3 দিয়ে যাবে, 3 3 নং 27, 27। ওকে, 11 থেকে 1 থেকে 7 বিয়োগ যাবে, বিয়োগ যাবে না, আনলাম কত 1, 10, 1 10 11, 11 থেকে 7 বিয়োগ করলে কত থাকে? 11 থেকে 7 4 থাকে, হ্যাঁ 4 বসালাম।
4।
এখানে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0 থাকে, বামে 0 বসে না। এবার নামিয়ে নিব 5, 5 45, 5 নং কত 45, হ্যাঁ 5 নং 45। হ্যাঁ এই শূন্য যেটা আছে এটা নামিয়ে দেবো, আবার এখানে এই শূন্যটা নামিয়ে দেবো। ওকে, হ্যাঁ 0। ওকে, এবার যদি তোমাদের মনে মনে কোনো সন্দেহ থাকে তারপরে তোমরা মিলিয়ে নিতে পারো। দেখো কিভাবে মিলিয়ে নিবা, 350 গুণ দিবা এবার 9 দিয়ে দেখবা, 350 গুণ দিবা এবার 9 দিয়ে দেখবা 3150 হয়ে যায়। দেখো 9 0 0, 5 9 45, 5, হাতে থাকলে 4, 3 9 27, আর 4 7 3 28, 29, 30, 31। এবার দেখো তো হয়ে গেছে 3150, ঠিক আছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। তাহলে কত হবে 350, তাহলে 350 হবে উত্তর।
50।
তোমরা বুঝতে পারছো এবার?
6।
হ্যাঁ 350। আমি এবার তোমাদেরকে ভাগ করে ভেঙে ভেঙে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এই উত্তরের সাথে যদি তোমাদের সন্দেহ থাকে তাহলে এই উত্তর দিয়ে যেটারে ভাগ করছো সেটা দিয়ে গুণ দিয়ে দিবা, তাহলে যদি আমার এটা হয়ে যায় তাহলে আনসারটা হয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।